Welcome to my channel Sk Pintu sir. তো আজকের আমরা দ্বিতীয় পার্ট নিয়ে চলে এসেছি natural region of environmental adaptation human life, যেটা হয়েছিল সেটা EconomyAndSociety, অর্থনীতি এবং সমাজ। এটি নিয়ে আজকে আলোচনা করব এবং এই প্রশ্নগুলি এমসিকিউ প্রশ্নগুলি সলভ করব। তো যারা আমাদের চ্যানেল নতুন এসেছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং চ্যানেল চ্যানেলটিকে শেয়ার করে দেবে যাতে তোমাদের বন্ধুরা উপকৃত হয় এটা থেকে। তো প্রথম প্রশ্নে আমরা চলে যাব। তোমরা আগের যে ভিডিও তাতে কিন্তু পঞ্চাশ নম্বর প্রশ্ন পর্যন্ত আলোচনা করেছিলাম। এবার পরবর্তী যে প্রশ্ন সেগুলি হবে EconomyAndSociety নিয়ে। তো একান্ন নম্বর প্রশ্ন, তো প্রথম প্রশ্ন হচ্ছে একান্ন নম্বর প্রশ্ন, তুন্দ্রা অঞ্চলের প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ড কী? এই তুন্দ্রা অঞ্চলের প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ডগুলো কী? চাষাবাদ, পশুপালন, মাছ ধরা, কারখানা, পর্যটন। তো পশুপালন এবং মাছ ধরা, এই তুন্দ্রা অঞ্চলের প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ড হচ্ছে পশুপালন এবং মাছ ধরা, উত্তর বি। পরবর্তী প্রশ্ন হচ্ছে সাহারা অঞ্চলের অর্থনৈতিক ভিত্তি। সাহারা অঞ্চলে যে মানুষ অর্থনৈতিক ভিত্তি কী, অর্থনৈতিক যে করবে, অর্থ উৎপাদন করবে, তার ভিত্তি কী? প্রধান ভিত্তি হচ্ছে কিন্তু অপশান এ জলবিদ্যুৎ, অপশান বি পর্যটন ও খনিজ সম্পদ, অপশান সি বাণিজ্যিক কৃষি, অপশান ডি শিল্পায়ন। তো পর্যটন এবং যে খনিজ সম্পদ, এটা হচ্ছে তার প্রধান অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে খনিজ সম্পদ এবং পর্যটন। পরবর্তী প্রশ্ন উত্তর হচ্ছে বি পর্যটন এবং খনিজ সম্পদ। এখানে ফসফেট, তেল, প্রাকৃতিক গ্যাস ও পর্যটনের অর্থনৈতিক উৎস হচ্ছে পর্যটন। পরবর্তী প্রশ্ন হচ্ছে পেরি অঞ্চল, এই পেরি অঞ্চলের অর্থনৈতিক কোন পণ্য গুরুত্বপূর্ণ? কোনটা কোনটা গুরুত্বপূর্ণ পেরি অঞ্চলের? তুলা, গম, কফি, তামাক। তো গম, পেরি অঞ্চলে গম হচ্ছে গুরুত্বপূর্ণ, উত্তর বি গম। পেরি অঞ্চলে বিশ্বের যে রুটির ভাণ্ডার বলা হয়, বিশ্বের রুটির ভাণ্ডার কাকে বলা হয়? পেরি অঞ্চলকে বলা হয়। পরবর্তী প্রশ্ন, আমাজন অঞ্চলের অর্থনৈতিক সমস্যার প্রধান কারণ কি? খরা, বনভূমির ধ্বংস, নদীর সংকোচন, খনিজ সম্পদের অভাব। তো বনভূমির যে সমস্যা, অর্থনৈতিক সমস্যার প্রধান কারণ হচ্ছে বনভূমির ধ্বংস। এখানে বনভূমিকে ধ্বংস করা হচ্ছে লাগাতার, শ্বাস এবং বান, জঙ্গল পুড়িয়ে চাষাবাদ করা হচ্ছে, এটা হচ্ছে প্রধান কারণ, প্রধান সমস্যা। পরবর্তী প্রশ্ন পঞ্চান্ন নম্বর প্রশ্ন, তৈগা অঞ্চলের অর্থনৈতিক কার্যকলাপ এর ভিত্তি কী? খনিজ, কৃষিকাজ, বনজ সম্পদ, পর্যটন। তো তৈগা অঞ্চলে বনজ সম্পদ কাঠ, এই কাঠ হচ্ছে তার অর্থনৈতিক ভিত্তি, কাঠ রপ্তানি করা।
উত্তর সি, বনজ সম্পদ, কাঠ, রেজিন, কাগজ শিল্প তৈগা অঞ্চলে প্রচলিত। কাগজ শিল্পের জন্য বিখ্যাত তৈগা অঞ্চল, কারণ এখানে কাগজ শিল্পের যে কাঁচামাল এটাই পাওয়া যায়, এখানে নরম কাঠ এখানে পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, সাভানা অঞ্চলের অর্থনীতিতে কি গুরুত্বপূর্ণ? সাভানা অঞ্চল, এই সাভানা অঞ্চলের অর্থনীতিতে কি গুরুত্বপূর্ণ? চা উৎপাদন, পশুপালন, মাছ, এই ধান চাষ, মৎস্য চাষ। তো ওখানে পশুপালন, সাভানা অঞ্চলের প্রধান অর্থনৈতিক কাজ হচ্ছে পশুপালন। পরবর্তী প্রশ্ন, সাহারা সাহারায় প্রাচীনকাল থেকে কী ধরনের বাণিজ্য হতো? কী ধরনের বাণিজ্য প্রাচীনকাল থেকে হতো? সমুদ্র বাণিজ্য হতো, উট বাণিজ্য, বিমান পথে বাণিজ্য, রেল বাণিজ্য। তো উট, উট বাণিজ্য। ক্যারাভ্যান ট্রেড, এই ক্যারাভ্যান ট্রেড কিন্তু প্রাচীনকাল থেকে চলে আসছে। উটের পিঠে চড়ে যে বাণিজ্য সেটা হচ্ছে ক্যারাভ্যান ট্রেড। উত্তর B. Major gasland of world, এটা আমরা আগে দেখেছি আগের সিরিজে, আগের যে ই ছিল ভিডিওতে, সেই আগের ভিডিওতে দেখেছি যে কোন অঞ্চল কোন মেজর গ্যাসল্যান্ড সে কোথায় পাওয়া যায়। এখানে আরেকবার দেখে নিচ্ছি যে এখানে হচ্ছে সাভানা অঞ্চল, সাভানা অঞ্চল যে হলুদ, এখানে সাভানা অঞ্চল এখানে দেওয়া আছে অস্ট্রেলিয়া, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার অঞ্চলে, এবং পেরি উত্তর আমেরিকা, ইউরোপ এবং দক্ষিণ আমেরিকার কিছু অংশে এখানে পেরি অঞ্চল পাওয়া যায়। এছাড়া স্টেপি অঞ্চল উত্তর উত্তর আমেরিকা এবং এশিয়ার বিস্তীর্ণ অঞ্চলে স্টেপি অঞ্চল দেখা যায়। এছাড়াও অস্ট্রেলিয়া এবং আফ্রিকা স্টেপি অঞ্চল সব যে মহাদেশ সম্পূর্ণ মহাদেশে দেখা যায়, সমস্ত মহাদেশে দেখা যায়। পরবর্তী প্রশ্ন, ইনুইট জনগোষ্ঠীর অর্থনীতি কি ওপর নির্ভর করে? কিসের ওপর নির্ভর করে? ইনুইট জনগোষ্ঠী তারা কি করে? বরফের ইগলু তৈরি করে। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি। তো এটা হচ্ছে কৃষি, অপশান এ কৃষি, অপশান বি পশুপালন, অপশান সি তেল, অপশান ডি মাছ ও শিকার, পশু শিকার। তো মাছ এবং পশু শিকার এর উপর অর্থনীতি নির্ভর করে, মাছ শিকার এবং পশু শিকার ইনুইট জাতি। উত্তর ডি। পরবর্তী প্রশ্ন, পেরি পেরি এই পেরি অঞ্চলের কোন কৃষি ব্যবস্থা প্রচলিত? ঝুম চাষ, রাইস ইনভেন্স ইন্টেন্সিভ, বাণিজ্যিক বাণিজ্য চাষ, এই যান্ত্রিক বাণিজ্য চাষ, সেচ নির্ভর চাষ। তো পেরি অঞ্চল হচ্ছে পৃথিবীর রুটির ভান্ডার, এখানে অনেক গম উৎপন্ন হয়, প্রচুর পরিমাণে গম উৎপন্ন হয়। সেখানে এখানে যান্ত্রিক, এই যান্ত্রিক পদ্ধতিতে কিন্তু বাণিজ্যিক চাষ করা হয়। উত্তর সি, যান্ত্রিক পদ্ধতিতে বাণিজ্যিক চাষ। উত্তর সি, বড় বড় আকারের যন্ত্রপাতি, বড় বড় যন্ত্রপাতি কিন্তু এখানে ব্যবহার করা হয়, গম এবং ভুট্টা চাষ করা হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে ষাট নম্বর প্রশ্ন, আমাজনের অর্থনীতিতে কোনটি একটি হুমকি?
আমাদের অর্থনীতি, এর অর্থনীতিতে কোনটি একটি হুমকি? অতিরিক্ত বৃষ্টিপাত, পর্বত চূড়া, বন উজাড়, নদী পথের অভাব। এখানে হুমকি হচ্ছে বনের উজাড়, বনকে পুড়িয়ে ফেলা, এটা হচ্ছে বড় হুমকি এর অর্থনীতিতে। উত্তর সি। পরবর্তী প্রশ্ন, তৈগা, এই তৈগা অঞ্চলে প্রধান রপ্তানি পণ্য কি? তৈগা অঞ্চলে প্রধান রপ্তানি পণ্য কাঠ এবং কাগজ। উত্তর সি, কাঠ এবং কাগজ। এগুলি আগে আলোচনা করেছি, কাঠ এবং কাগজ এটা হচ্ছে তৈগা অঞ্চলের প্রধান রপ্তানি করা ফসল, ফসল বলছি রপ্তানি করা দ্রব্য। বাষট্টি নম্বর প্রশ্ন, সাভানা অঞ্চলে মাসাই জাতি আয়ের উৎস। মাসাই জাতি আয়ের উৎস কি? কৃষি, পর্যটন, গবাদি পশুপালন। তো গবাদি পশুপালন হচ্ছে সাভানা অঞ্চলে মাসাই উপজাতির আয়ের প্রধান উৎস। এখানে উট এবং ছাগল ই করা হয়, পশুপালন করা হয়, উট এবং ছাগলকে পশুপালন করা হয়, উট ও ছাগল ছাগলকে পালন করা হয়। উত্তর সি, গবাদি পশুপালন, তারা পশু বিক্রি করে জীবিকা নির্বাহ করে। পরবর্তী প্রশ্ন, তুন্দ্রা অঞ্চলে অর্থনীতিকে প্রধান বাধা কি? তুন্দ্রা অঞ্চলের অর্থনীতিতে প্রধান বাধা কি? নদীর অভাব, তুষারা তুষারাবৃত আবরণ, অতিরিক্ত তাপ, ভূমিধ্বস। তো তুষারাবৃত আদর আবরণ, তুন্দ্রা অঞ্চল বৃহৎ ঠান্ডা হয় এখানে সবসময়, বছরের বেশিরভাগ অংশ কিন্তু তুষার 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 ঝরে হয়ে থাকে, তুষার পড়ে থাকে, সেই জন্য কিন্তু এখানে অর্থনীতিতে প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে এটা। পরবর্তী প্রশ্ন, চৌষট্টি নম্বর প্রশ্ন, পেরি অঞ্চলের গবাদি পশুপালনের সুবিধা কি? পাহাড়ি ভূমি, গভীর জঙ্গল, সমতল ঘাসভূমি, বন্যা। তো গবাদি পশুপালন সবচেয়ে বেশি করা হয় পেরি অঞ্চলে। বাইসন দেখা যায় এখানে, বাইসন হচ্ছে প্রধান প্রধান পশু। তো সমতল ঘাসভূমি রয়েছে এখানে, তো ওখানে গরু, ছাগল, বাইসন এগুলি পালন করা হয় পেরি অঞ্চলে। সুবিধার প্রধান কারণ হচ্ছে সমতল ঘাসভূমি। উত্তর সি। পরবর্তী প্রশ্ন, পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, আমাজন অঞ্চলে কোন খনিজ সম্পদ পাওয়া যায়? কোন খনিজ সম্পদ পাওয়া যায় আমাজন অঞ্চলে? হীরা, তেল, লোহা, বক্সাইট, তামাক। তো লোহা ও বক্সাইট পাওয়া যায় আমাজন অঞ্চলে। এখানে কিন্তু উত্তোলন করা হয় না, এখানে অনেক যাতায়াত পথ দুর্গম হওয়া এখানে উত্তোলন করা হয় না। লোহা বক্সাইট এর প্রধান খনিজ সম্পদ আমাজন অঞ্চলে। পরবর্তী প্রশ্ন, তৈগা অঞ্চলে, তৈগা অঞ্চলের কোন প্রক্রিয়ায় অর্থনীতিতে অবদান রাখে? কোন প্রক্রিয়া তৈগা অঞ্চলের অর্থনীতিতে অবদান রাখে? তাপবিদ্যুৎ, পশুপালন, কাঠ ও রপ্তানি, কাঠ কাটা ও রপ্তানি, তারপর হচ্ছে ভূমিকম্প পর্যবেক্ষণ। তো তৈগা অঞ্চলে কাঠ কাটা ও রপ্তানি, এর রপ্তানি এটা হচ্ছে অর্থনৈতিক অবদান রাখে এখানে। পরবর্তী প্রশ্ন, সাভানা অঞ্চলে কৃষি কখন করা যায়? কোন সময় সাভানা অঞ্চলে কৃষিকাজ করা যায়? শীতকালে, বর্ষাকালে, গ্রীষ্মকালে, সারা বছর। তো বর্ষাকালে, বিশেষ করে বর্ষাকালে কিন্তু সাভানা অঞ্চলে কৃষিকাজ করা যায়। বৃষ্টি নির্ভর চাষ, বৃষ্টি নির্ভর চাষ বর্ষাকালে। সাভানায় মৌসুমি বৃষ্টিপাতের ওপর নির্ভর করে চাষ করা হয়, মৌসুমি বৃষ্টিপাতের ওপর নির্ভর করে চাষ করা হয়। আমাদের যে ভারতীয় সাভানা বনভূমি, সেখানে কিন্তু এই মৌসুমি বৃষ্টিপাত বিশেষ করে এর উপরে কিন্তু চাষ করা হয়।
নির্ভর করা হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে সাহারা, সাহারা কৃষি কোথায় সম্ভব? কোথায় সাহারাতে কৃষি সম্ভব? মরুদ্যানে, নদীর তীরে, পাহাড়ের ঢালে, খনিজ খনিজ অঞ্চল। তো মরুদ্যান অঞ্চলে, এই মরুদ্যান অঞ্চলে কিন্তু কৃষি কাজ সম্ভব, সেই জন্য মরুদ্যানের আশেপাশে জনবসতি, ঘন জনবসতি গড়ে উঠেছে, শুষ্ক বিন্দু জনবসতি যাকে বলা হয় সেটাই তো মরুদ্যানে। পরবর্তী প্রশ্ন আমাজন, এই আমাজন বনভূমি বন ধ্বংস করে কি চাষ করা হয়? শস্যচক্র, সালস অ্যান্ড বান, চাষাবাদ বন্ধ, হাইড্রোপনিক। তো সালস অ্যান্ড বান এ চাষ করা হয়, উত্তর বি। পরবর্তী প্রশ্ন ইনুইট, ইনুইটদের অর্থনৈতিক কোনটি প্রধান নয়? অর্থনীতি ইনুইটদের প্রধান অর্থনীতিতে কোনটি প্রধান নয়? তিমি শিকার, মাছ ধরা, বরফ বিক্রি, পশু শিকার। তো বরফ বিক্রি, পশু শিকার, তিমির শিকার এগুলি কিন্তু প্রধান নয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে তৈগা, এই তৈগা অঞ্চলে অর্থনৈতিক অবদান প্রধানত কোন ক্ষেত্রে হয়ে থাকে? তৈগা অঞ্চলে বিদ্যুৎ ক্ষেত্রে, পর্যটন ক্ষেত্রে, কাগজ শিল্পে, চা শিল্পে। কাগজ শিল্পে, তৈগা অঞ্চল কাগজ শিল্পে। পরবর্তী প্রশ্ন তিয়াত্তর নম্বর প্রশ্ন, সাভানায় কৃষি কম হওয়ার কারণ কি? সাভানা অঞ্চলে কৃষি কম হওয়ার কারণ কি? অতিরিক্ত বৃষ্টি, শুষ্ক ঋতু, অত্যন্ত ঠান্ডা, উচ্চভূমি। তো শুষ্ক ঋতু, সারা বছর কিন্তু শুষ্ক ঋতু থাকে, এই বর্ষাকালে খানিক পর্যন্ত মোটামুটি কিন্তু বৃষ্টিপাত হয়, এই বর্ষাকালকে কেন্দ্র করে কৃষিকাজ করা হয় সাভানা অঞ্চলে। তো শুষ্ক ঋতু থাকে সারা বছর, সেই জন্য কিন্তু কৃষিকাজ অতটা হয় না। পরবর্তী প্রশ্ন হচ্ছে পেরি অঞ্চলে, পেরি অঞ্চলে কৃষিক্ষেত্রে বড় হওয়ার কারণ কি? কৃষিক্ষেত্র সবচেয়ে বড় হয় তার কারণ কি? কম জমির দাম, উচ্চ জনবসতি, উন্নত যন্ত্রপাতি, নদী। তো উন্নত যন্ত্রপাতি এখানে ব্যবহার করা হয়। আমেরিকার উত্তর আমেরিকার যে অঞ্চল পেরি অঞ্চল, সেখানে কিন্তু উন্নত বড় বড় যন্ত্রপাতি ব্যবহার করে গম, ভুট্টা এগুলি চাষ করা হয় বাণিজ্যিক পদ্ধতিতে। তো উত্তর সি, উন্নত যন্ত্রপাতি। যন্ত্রের ব্যবহার করে কৃষিকে অগ্রগতি করা যায়, অগ্রগতি করে গতিশীল করে থাকে। এখানে বড় বড় ট্রাক্টর এবং যে ফসল তৈরি করার মেশিন এগুলি দিয়ে চাষ করা হয়, ফলে মানুষের যে খাটনি, লেবার, সেটি কম লাগে এবং কম সময়ে অনেক বেশি জমি চাষ করা হয়। পরবর্তী প্রশ্ন তুন্দ্রা অঞ্চলে, তুন্দ্রা অঞ্চলের মানুষের অর্থনীতি উন্নয়ন বাধা কি? জনবহুলতা, চাষযোগ্য জমির অভাব, নদীর নদীর বেশি প্রবাহ, উন্নত যোগাযোগ। চাষ জমির অভাব, তুন্দ্রা অঞ্চলে বরফ আবৃত থাকে সবসময়, কিন্তু চাষ জমির উঁচু নিচু বরফ আবৃত পাহাড় থাকে, সমতল ভূমি নেই এবং চাষযোগ্য জমির অভাব থাকে, সেই জন্য কিন্তু উন্নতিতে বাধা সৃষ্টি করে। এখানে প্রধান যে নির্ভর করে যে জীবনযাত্রা সেটা কিন্তু শিকার, মাছ শিকার, এটা কিন্তু নির্ভর করে তুন্দ্রা অঞ্চলে।
চাষযোগ্য জমির অভাব, জমির চাষযোগ্য জমির অভাব, বরফ জমি বরফে ঢাকা থাকে, তাই এখানে চাষের অনুপযোগী অনুপযোগী জমি রয়েছে কিন্তু এখানে চাষের অনুপযোগী। সবসময় বরফে ঢাকা থাকলে গাছ এবং যে চাষ করবে যেটা ফসল সেটা হবে না। উত্তর বি। পরবর্তী প্রশ্ন ছিয়াত্তর নম্বর প্রশ্ন, তুন্দ্রা অঞ্চলের লোকেরা সাধারণত কোথায় বসবাস করে? গুহায়, পাকা বাড়িতে, ইগলুতে, তাঁবুতে। তো ইগলুতে বসবাস করে। উত্তর সি, ইগলু, বরফের তৈরি ঘর, গুহার মতো। উত্তর সি, ইগলুতে বরফ ও তুষার পরিবেশে স্থায়ীভাবে ঘর তৈরি করে ইগলু। এখানে ইগলুর ছবিটা দেওয়া আছে, আবার দিয়েছি ইগলুর ছবিটা। এটা হচ্ছে ইগলু, এটা এটা ইগলু, বরফ তৈরি ঘর। পরবর্তী প্রশ্ন, সাহারা অঞ্চলে, সাত নম্বর প্রশ্ন, সাহারা অঞ্চলে মানুষের প্রধান যাতায়াতের মাধ্যম কি? কী ছিল ঐতিহাসিকভাবে, ঐতিহাসিকগতভাবে কী ছিল? গাড়ি, উট, হেলিকপ্টার, ঘোড়া। তো উট যাতায়াতের প্রধান যে যাতায়াতের মাধ্যম সেটা হচ্ছিল উট। মরুভূমির জাহাজ। সাভানা অঞ্চলে, এই সাভানা অঞ্চলে বসবাসকারী মানুষ কোন সমাজ ব্যবস্থার অন্তর্ভুক্ত ছিল? নগরভিত্তিক, যাযাবর, শিল্পভিত্তিক, উপকূলীয়। তো যাযাবর শ্রেণীর অন্তর্ভুক্ত এই সাভানা অঞ্চলে পশুপালন এর প্রধান কাজ, বাণিজ্যিক কাজ পশুপালন, পশু বিক্রি করে তার জীবনযাপন জীবনযাত্রা নির্বাহ করে। উত্তর বি, যাযাবর। আমাজন অঞ্চল, আমাজন জঙ্গলে, আমাজন জঙ্গলে বসবাসকারী জাতির জাতিরা কেমন জীবনযাপন করে? উচ্চ প্রযুক্তি, শহরভিত্তিক, প্রকৃতি নির্ভর, যান্ত্রিক। তো প্রকৃতিক নির্ভর, প্রকৃতির ওপর নির্ভর করে জীবনযাত্রা গড়ে গড়ে ওঠে। পরবর্তী প্রশ্ন, তৈগা অঞ্চল, এই তৈগা অঞ্চলের সমাজে প্রধান জীবিকা কী? তৈগা অঞ্চলের প্রধান জীবিকা কী? চাষাবাদ, বাণিজ্য, বনজ সম্পদ সংগ্রহ, পর্যটন। তো বনজ সম্পদ সংগ্রহ, উত্তর সি, বনজ সম্পদ সংগ্রহ। তৈগা অঞ্চলে বনজ সম্পদ সংগ্রহ, কাঠ, মধু ইত্যাদি। পরবর্তী প্রশ্ন, পেরি অঞ্চলে পরিবার ভিত্তিক কৃষিজীবী সমাজ দেখা যায় কেন? কেন দেখা যায় পরিবার ভিত্তিক কৃষিজীবী? এখানে একটা পরিবার সমস্ত যে লোক, সেখানে কিন্তু বড় বড় পরিবার দেখা যায়। বেশি আয়ের জন্য, যান্ত্রিক কৃষি প্রসারের জন্য, ঘন জনবসতির জন্য, খনিজ প্রাচুর্য, যান্ত্রিক কৃষি, যান্ত্রিক কৃষি প্রসারের জন্য কিন্তু পরিবার ভিত্তিক কৃষি দেখা যায়। একটি পরিবারে কিন্তু অনেকগুলি লোক থাকে এবং পরিবার ভিত্তিক কৃষি দেখা যায় এখানে। যন্ত্রপাতি দিয়ে সমস্ত কাজ করা হয় সেই জন্য যান্ত্রিক কৃষির প্রসার, পরিবারের লোকেরা একসাথে কীভাবে চাষাবাদ করে, একসঙ্গে কিন্তু চাষাবাদ করে তারা। জীবনযাত্রার মূল উদ্দেশ্য হচ্ছে চাষাবাদ। পরবর্তী প্রশ্ন, তুন্দ্রা অঞ্চলের সমাজ ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য কী? প্রযুক্তি নির্ভর, পর্যটন নির্ভর, ছোট ছোট গোষ্ঠীভিত্তিক, বাণিজ্যিক নির্ভর। তুন্দ্রা অঞ্চলের সমাজ ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য কিন্তু ছোট ছোট গোষ্ঠী, এই ছোট ছোট গোষ্ঠী নির্ভর। উত্তর সি।
ইনুইটদের জন জনগোষ্ঠী ছোটো ছোটো সম্প্রদায় গঠন করে, ছোটো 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 সম্প্রদায়ে কিন্তু ওরা বসবাস করে গ্রামে। সাহারার জনগোষ্ঠী জীবনধারা কীভাবে কীভাবে গঠিত? সাহারার যে জনগোষ্ঠী জীবনধারা তারা কীভাবে গঠিত হয়? স্থায়ী গ্রামভিত্তিক, শিল্পনির্ভর, যাযাবর ও মরুদ্যান ভিত্তিক, যুগ প্রযুক্তি নির্ভর। তো যাযাবর এবং মরুদ্যান, এই মরুদ্যান আশেপাশেই এটি গড়ে ওঠে। তো সি, উত্তর সি, যাযাবর এবং মরু মরুদ্যান ভিত্তিক সাহারা অঞ্চলের জনগোষ্ঠীর জীবনধারা। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাজন, এই আমাজন জাতি, আমাজন উপজাতি সমাজের কোনটি দেখা যায় না? এই আমাজন উপজাতি সমাজের কোনটি দেখা যায় না? আধুনিক চিকিৎসা, শিকার, কন্দমূল খাওয়া, শ্বাস এবং বান। তো আধুনিক চিকিৎসা কিন্তু এখানে নেই। উত্তর এ, আধুনিক চিকিৎসা। তৈগা অঞ্চলের সমাজ, তৈগা অঞ্চলের সমাজ কীভাবে বসবাস করে? সমাজের লোক কীভাবে বসবাস করে তৈগা অঞ্চলে? তো খোলা খোলা মাঠে, বনাঞ্চলে ঘেঁষে, পশু, উপকূল অঞ্চলে মরুভূমি। তো বনাঞ্চল ঘেঁষে কিন্তু এখানে গড়ে উঠেছে। বনাঞ্চলে যে তৈগা অঞ্চলে বনভূমি, এই বনভূমিকে কাজে লাগায় তারা, যে অর্থনৈতিক ক্রিয়াকলাপ এখান থেকে আসে কাগজ শিল্প থেকে। উত্তর বি। বনাঞ্চল ঘেঁষে জীবিকা এবং গৃহ নির্মাণের জন্য বন বনান বন সম্পদ প্রয়োজন, সেই জন্য কিন্তু এখানে বন অঞ্চলের পাশে পাশেই তারা বন যে জনবসতি বনবসতি সেটা গড়ে তুলেছে। পরবর্তী প্রশ্ন সাভানা অঞ্চল, এই সাভানা অঞ্চলের সমাজ সমাজে কোন ধর্ম ও সংস্কৃতি বেশি? সাভানা অঞ্চলের সমাজে কোন ধর্ম ও সংস্কৃতি বেশি? খ্রিস্টান, হিন্দু, স্থানীয় উপজাতি, ইসলাম। স্থানীয় উপজাতি, উত্তর সি, স্থানীয় উপজাতি। নিজস্ব কালচার এবং নৃত্য ও ধর্মবিশ্বাস প্রচলিত। পরবর্তী প্রশ্ন, পেরি অঞ্চলে মানুষদের খাদ্যাভ্যাস কেমন? নিরামিষ, মূল ফলমূল নির্ভর, গম এবং গরুর মাংস নির্ভর, কাঁচা এই কাঁচা মাং কাঁচা মাছ। তো গম, রুটি এবং গরুর মাংস নির্ভর পেরি অঞ্চলের খাদ্যাভ্যাস। উত্তর সি। তুন্দ্রা অঞ্চলে, তুন্দ্রা অঞ্চলে সভ্যতা গড়ে ওঠেনি কেন? মানে কোনো সভ্যতা কেন গড়ে ওঠেনি? নদীর অভাবে, পরিবেশের প্রতিকূলতার জন্য, পশু নেই সেই জন্য, পাহাড় বিশেষের জন্য। তো এখানে প্রতিকূল পরিবেশ রয়েছে, বরফের বরফ আবৃত প্রতিকূল পরিবেশ, সেই জন্য কোনো সভ্যতা গড়ে ওঠেনি। উত্তর বি। সাহারায় মানুষ কিভাবে পানি সংগ্রহ করে? ছোট পুকুর থেকে বৃষ্টির পানি সংরক্ষণ করে, ভূগর্ভস্থ জলাধার থেকে, ঝর্ণা থেকে। তো ভূগর্ভস্থ জলাধার বা কুয়া, এটা হলো পানির সংরক্ষণের প্রধান যে মাধ্যম, সেটা মাধ্যম, প্রধান মাধ্যম। উত্তর সি।
আমাজনের উপজাতিদের ভাষা ও সংস্কৃতি কেমন? আমাজন যে আমাজন অঞ্চলে যে উপজাতি রয়েছে তার ভাষা এবং সংস্কৃতি কেমন? ইউরোপীয় সংস্কৃতি, স্থানীয় ভিন্ন ভিন্ন ধর্মীয় সংস্কৃতি, আরবি সংস্কৃতি, হিন্দুস্তানি সংস্কৃতি। তো স্থানীয় এবং ভিন্ন ধর্মী, এটি একটি ভিন্ন ধর্মী সংস্কৃতি, উপজাতি সংস্কৃতি আমাজন আমাজন অববাহিকায়। তৈগা অঞ্চলে জীবনযাত্রা কেমন? বিলাসবহুল, সহজ জীবন, যান্ত্রিক, ঔপনিবেশিক। তো তৈগা অঞ্চলের জীবনযাত্রা হচ্ছে উপনিবেশিক ভিত্তিক। উত্তর ডি, সহজ জীবন। উত্তর বি, সহজ জীবন তৈগা অঞ্চলে। প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভর করে সমাজ তৈরি হয়। উত্তর বি, সহজ জীবন। বিরানব্বই নম্বর প্রশ্ন, পেরি অঞ্চলে পেরি অঞ্চলের সমাজ ব্যবস্থার প্রধান উদ্ভাবক প্রধান প্রভাবক কী? পেরি অঞ্চলের সমাজ ব্যবস্থার প্রধান উদ্ভাবক কী বা প্রভাবক কী? পাহাড়, নদী, কৃষি ও পশুপালন, সমুদ্র। তো কৃষি ও পশুপালন প্রধান যে প্রভাবক সেটি কৃষি এবং পশুপালন। উত্তর সি। সাভানা অঞ্চলের লোকজনের লোকজনের বসতি কোথায় বেশি? সাভানা অঞ্চলের যে লোক সেখানে বসতি কোথায় বেশি? নদীর তীরে, মরুভূমিতে, বনের মাঝে, পাহাড় ঢালে। তো বনভূমির মাঝে, এই নদীর তীরে, সাভানা অঞ্চলের নদীর তীরে কিন্তু বসবাস করে ওঠে। উত্তর এ, নদীর তীরে, নদীর তীরবর্তী অঞ্চলে। পরবর্তী অঞ্চলে ও প্রশ্ন চুরানব্বই নম্বর প্রশ্ন, তুন্দ্রা অঞ্চলে ইনুইট এর পোশাকের বৈশিষ্ট্য কী? হালকা পোশাক, রেশম ও পশুর চামড়া দিয়ে তৈরি, পাতলা সুতির বস্ত্র, বৃষ্টি বৃষ্টির ছাতা। তো এখানে হচ্ছে ইনুইট যে প্রধান যে পোশাক, সেই পোশাকের বৈশিষ্ট্য হচ্ছে হচ্ছে পশম এবং পশুর চামড়া, তারা শিকার করে এবং পশুর চামড়া দিয়ে তৈরি করা বস্ত্র প্রদান করে। উত্তর বি, পশুর চামড়া দিয়ে তৈরি, পশম ও পশুর চামড়া দিয়ে তৈরি। অতিরিক্ত ঠান্ডার জন্য ঠান্ডা ঠান্ডা থেকে এদেরকে রক্ষা করে চামড়া তৈরি পোশাক। পরবর্তী প্রশ্ন হচ্ছে সাহারায় যাযাবর জাতি কোনটি? মাসাই, ইনুইট, বেদুইন, ইনকা। তো সাহারায় যে যাযাবর জাতি সেটা হচ্ছে বেদুইন জাতি। উত্তর সি, বেদুইন। বেদুইন বেদুইনরা মরুভূমিতে বসবাস করে। পরবর্তী প্রশ্ন, আমাজনের সমাজের শিক্ষা ব্যবস্থা কেমন? আধুনিক, মধ্যম ও ব্যবস্থাপূর্ণ, মৌখিক এবং প্রথাভিত্তিক। তো শিক্ষা ব্যবস্থা হচ্ছে মৌখিক এবং প্রথাভিত্তিক। পরবর্তী প্রশ্ন, তৈগা, এই তৈগা অঞ্চলে মানুষের সংখ্যা কেন কম? তৈগা অঞ্চলে মানুষের সংখ্যা কেন কম? যুদ্ধের জন্য, অরণ্য ধ্বংসের জন্য, প্রতিকূল আবহাওয়ার জন্য, মানুষ এই সমুদ্রের অভাবের জন্য। এখানে প্রতিকূল আবহাওয়া রয়েছে তৈগা অঞ্চলে, সেই জন্য কিন্তু জনসংখ্যা কম রয়েছে। উত্তর সি। পেরি অঞ্চলের স্কুলে স্কুলগুলো কোথায় বেশি গড়ে উঠেছে? পরি অঞ্চলের স্কুল সেগুলো কোথায় বেশি গড়ে উঠেছে? বনভূমিতে, শহর অঞ্চলে, ফার্ম হাউস এবং খামারে। তো উত্তর সি, ফার্ম হাউস এবং খামার অঞ্চলে এখানে স্কুলগুলো গড়ে উঠেছে। উত্তর সি। কৃষিজীবী সমাজে খামার ভিত্তিক যে শিক্ষা সেটি বেশি প্রচলিত। চাষ সম্পর্কে, চাষের প্রযুক্তি সম্পর্কে কিন্তু কিন্তু শিক্ষাদান করা হয় এই অঞ্চলে। পরবর্তী প্রশ্ন, সাভানায় সমাজ সমাজের সমাজের লোক সংস্কৃতি বৃদ্ধির প্রধান প্রতিবন্ধকতা কি? পাহাড়, রোগ ব্যাধি, শিক্ষা, কৃষি শিক্ষা। তো সাভানা অঞ্চলের সমাজের লোক ব্যবস্থার প্রধান যে প্রতিবন্ধকতা সেটা হচ্ছে রোগ এবং ব্যাধি। রোগ এবং ব্যাধি সবচেয়ে বেশি হয়। উত্তর বি, ম্যালেরিয়া, কলেরা প্রভৃতি রোগে মানুষের মৃত্যু ঘটায় এখানে। স্যাঁতস্যাঁতের জন্য বনভূমি এখানে গড়ে ওঠে গড়ে ওঠে সেই জন্য সাভানা অঞ্চলে পশুপালন ভিত্তিক যে চাষ, পশুপালন সেটাই এখানে করা হয়। মানুষের যে জীবিকা নির্বাহ সেটা কিন্তু পশুপালন, প্রধান জীবিকা নির্বাহ সেটা হচ্ছে পশু পশুপালন। পরবর্তী প্রশ্ন, একশো নম্বর প্রশ্ন, তুন্দ্রা অঞ্চলে শিশুর খেলা কেমন? কেমন কী কী খেলে তারা শিশু তুন্দ্রা অঞ্চলে? এখানে বরফ বিভিন্ন পড়ে, এখানে খেলার মাঠ নেই, সেজন্য বরফের গাড়ি গড়াগড়ি, বরফের মধ্যে গড়াগড়ি দেয়, ভিডিও গেম খেলে, নদীতে সাঁতার কাটে, গ্রীষ্মকালীন ফুটবল খেলে। মানে বরফের মধ্যে গড়াগড়ি হচ্ছে প্রধান প্রধান যে খেলা সেটা হচ্ছে শিশুদের প্রধান খেলা, বরফের মধ্যে গড়াগড়ি দেয় তারা। উত্তর এ, বরফের মধ্যে গড়াগড়ি। তো এই ছিল আমাদের প্রশ্ন, Natural region and environment adaptation of human and economic and society আজকে আমাদের শেষ হলো। তো পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও যাতে তোমরা এর নোটিফিকেশান পেয়ে যাও সবার আগে।